টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করব কচু শাক। কচুর ক্ষেত দেখেই মনটা ছুকছুক করছে, কখন খাবো। এবার ধুয়ে কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে আমার। সঙ্গে নিয়েছি ছোলা, বাদাম, কাঁচা লঙ্কা। আমাদের সময় আবার মায়েদের হেলথ সেন্টার থেকে বলে দিত যে কচু শাক খাবে বেশি করে, কারণ কচু শাক মায়েদের অনেক শক্তি যোগায়। এখন বাচ্চা জন্মানোর সঙ্গে সঙ্গেই তাকে তোলা খাবার খাওয়ানোর ব্যবস্থা করতে হয়। আগেকার দিনে কিন্তু এতটা প্রয়োজন হতো না। এবার উনুনটা জেলে নিই। দেখো কড়া বসিয়ে একটুখানি জল দিয়েছি, জল ফুটে উঠেছে। এর ভিতরে এবার কচু শাকগুলো ছেড়ে দেব। এই কচু শাক আবার অনেকেই খায় না, কারণ তারা জানেই না এটা খেতে হয়, কিভাবে খেতে হয়, কেন খেতে হয়, কেমন স্বাদ, এটা খাওয়ার ফলে কতটা উপকার হয়। এই কচুকে তিন রকম নামে জানা যায়, যেহেতু এটাকে বলা হয় দস্তা কচু, শোলা কচু, পানি কচু। যারা কখনো খাওনি এটাকে করে খেয়ে দেখবে। একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার ঢাকা দিয়ে খানিক সময় ভাপিয়ে নেব। আমি আবার এইসব জিনিস খেতে খুবই পছন্দ করি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। বাদাম কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। এবার এর ভিতরে আমি ফোড়নে দিয়েছি দুটো রসুন আর একটি শুকনো লঙ্কা। এবার আমি এটাতে দিয়ে দেবো বেটে বেটে রাখা কাঁচা লঙ্কা এবং বাদাম। ভেজে দিলে একরকম স্বাদ হয়, কাঁচা দিলে আর এক রকম স্বাদ হয়। আমি আজকে কাঁচা দিয়েই রান্না করব। এবার বেশ খানিক সময় ধরে রান্না করে নিতে হবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে। পরিমাণ মতন লবণ বা হলুদ, লবণ আগেই দেওয়া ছিল যেহেতু অল্পই দেব। ভিজিয়ে রাখা ছোলাগুলি এবার দিয়ে দিলাম। এখন খানিক সময় নাড়াচাড়া করে একটু এবার আবার ঢাকা বসিয়ে দেব। আমি যখন নতুন এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি, আমার বাড়ির লোককে যদি কচু নাম করে অন্য কোনো কিছুই দেওয়া হয় তাহলে তার গাল ধরত, এতই কচুকে ভয় পেত। তারপরে এই না শুনে আমি একদিন কচু নিজে রান্না করেছি। রান্না করে এমন করে করেছি সে জানতেই পারেনি যে কচু খেয়ে নিয়েছে। তারপরে আমি বললাম যে তুমি এটা কি দিয়ে খেলে গো? বলল তা তো জানি না। কেমন লেগেছে? খুবই ভালো লেগেছে। তখন থেকে আমি কোনোদিন বলতামই না যে এটা কচু শাক। দু চার দানা মতন একটু চিনি দিয়ে দিলাম। এত ভালো খাচ্ছ, কই কখনো জিজ্ঞাসা করো না তো এটা কি? তা তো দরকার নেই, ভালো লাগছে খাচ্ছি। আরে বাবু এটা কচু। তারপর থেকে সে নিজেই কিনে নিয়ে আসে এবং রান্না করতে বলে। এখন তো এমন হয়েছে অন্য কারোর গলা ধরলেও তার গলা আর ধরে না। রান্না তো আমার হয়েই গেল। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।